আজকে একটা প্র্যাকটিক্যাল আমল শেয়ার করি। আগেই বলে নেই, এটা কোনো হাদিস নয়, একজন আল্লাহওয়ালার আমল এবং আমল নিজের অভিজ্ঞতা থেকে বলছি। ফেসবুক স্ক্রল করতে গিয়ে একটা ভিডিও সামনে আসে। সেদিন একজন আলেম একটা আলেমের কথা বলছিলেন, যেটা তিনি অন্য আরেকজন আল্লাহওয়ালার কাছ থেকে জানতে পেরেছেন। আমি ওই আমল নিয়ে এত কিউরিয়াস হতাম না, কিন্তু ওনার কথাবার্তা শুনে কেন যেন মনে হলো একবার এর উপর আমল করে দেখি। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আমি আমলটা করার পর এত দ্রুত ফল পেয়েছি যে আমি কল্পনাও করতে পারিনি। আর সেজন্যই এই আমলটা শেয়ার না করে শান্তি পাচ্ছিলাম না। আমল হলো ঈশান নামাজের পর 100 বার দুরুদ এবং 499 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আযীম এবং 100 বার দুরুদ। এবার আপনি মোনাজাতে আপনার বৈধ প্রয়োজনের কথা খুলে আপনার রবের কাছে বলুন। আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ।